আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য যে কোহেসিভ ডিভাইস গ্রামার আইটেম রাখা হয়েছে সেটি শেখাবো তোমাদের। তো চলো শুরু করা যাক। কোহেসিভ ডিভাইস কি সেটা আগে তোমাদের একটু বলি। কোহেসিভ ডিভাইস হচ্ছে এমন কিছু শব্দ বা শব্দগুচ্ছ যেগুলো তোমার লেখায় একটা প্রাঞ্জলতা সৃষ্টির জন্য ব্যবহার করা হয়। অর্থাৎ পাঠকের কাছে তোমার লেখাটাকে আরও বেশি স্পষ্ট এবং সহজতর করার জন্যে এবং বোধগম্য করার জন্যে যে সমস্ত শব্দ বা শব্দগুচ্ছ ব্যবহার করা হয় তাই হচ্ছে কোহেসিভ ডিভাইস। তো কোহেসিভ ডিভাইস হিসেবে মূলত ব্যবহার করা হয় প্রোনাউন্স, তারপরে হচ্ছে কনজাংশনস, এরপরে হচ্ছে কিছু কিছু অ্যাডভার্বস বা কানেক্টরস ব্যবহার করা হয়। তো আজকের এই ভিডিওতে আমরা মূল কাজটুকু করব হচ্ছে কিছু গুরুত্বপূর্ণ কোহেসিভ ডিভাইস এবং সেগুলো ব্যবহারের পারপাসটা শিখব, কারণ আমাদের পরীক্ষাতে এরকমভাবেই আসবে যে একটা প্যাসেজ দেওয়া থাকবে, সেই প্যাসেজে থেকে তোমার পাঁচটা কোহেসিভ ডিভাইস খুঁজে বের করতে হবে এবং সেটার পারপাস লিখতে হবে। আমি তোমাদের এই ভিডিওর শেষে একটা নমুনা প্রশ্ন এবং উত্তর দিয়ে দিব। তো দেখো, প্রথমত আমরা কিছু কানেক্টরস বা কোহেসিভ ডিভাইস নিয়ে নিয়েছি এখানে। অ্যাট প্রেজেন্ট মানে হচ্ছে বর্তমানে, আর এটা ব্যবহারের পারপাস বা উদ্দেশ্য কি? পারপাসটা হচ্ছে টু বিগিন আ টপিক, মানে একটা টপিক শুরু করতে এটা ব্যবহার করা হয়। তারপর বিসাইডস মানে তাছাড়া, এটা ব্যবহারের উদ্দেশ্য হচ্ছে টু কানেক্ট আইডিয়াস, মানে ধারণা যোগ করতে, পূর্ববর্তী বাক্যের সাথে আরও কিছু যোগ করতে বা পূর্বের ধারণার সাথে আরও নতুন কোনো ধারণা যোগ করতে এটা ব্যবহার করা হয়। বাট মানে হচ্ছে যে কিন্তু, এইটার পারপাস হচ্ছে টু শো ডিফারেন্স, পার্থক্য দেখাতে এটা ব্যবহার করা হয়। দেয়ারফোর মানে হচ্ছে সুতরাং অথবা অতএব, এটার ব্যবহারের উদ্দেশ্য হচ্ছে কজ অ্যান্ড ইফেক্ট, মানে কারণ ও ফলাফল দেখাতে এটা ব্যবহার করা হয়। এরপর লক্ষ্য করো ইনফ্যাক্ট অথবা অ্যাকচুয়ালি মানে হচ্ছে প্রকৃতপক্ষে, এটার পারপাসটা হচ্ছে টু কনফার্ম আ পয়েন্ট, একটি পয়েন্ট নিশ্চিত করে বলতে এটা ব্যবহার করা হয়। তারপরে ইফ যদি, এটা ব্যবহার করা হয় টু শো কন্ডিশন, মানে শর্ত দেখাতে। এরপর লক্ষ্য করো অন the contrary অথবা অন the other hand মানে হচ্ছে অপর দিকে বা অন্য কথায়, এটা ব্যবহার করা হয় মূলত টু শো সামথিং অপোজিট, মানে বিপরীত কিছু বলতে বা বিপরীত কিছু দেখাতে।
দো মানে হচ্ছে যদিও, এটা ব্যবহার করা হয় to show an opposite situation, বিপরীত একটি অবস্থা দেখাতে। এবার লক্ষ্য করো তোমাদের বইয়ের কিছু কানেক্টরস বা কিছু cohesive device এর ব্যবহারগুলো একটু দেখিয়ে দিই। তোমাদের বইয়ে, মেইন বইয়ে 63 এবং 64 পেজে এই কানেক্টরস বা কোহেসিভ ডিভাইসগুলো দেওয়া আছে। তো এইগুলো একটু শিখে রাখো যে অলসো মানে হচ্ছে ও, in addition, furthermore, moreover, as well as, এইগুলো ব্যবহার করার উদ্দেশ্য হচ্ছে to add another piece of information, মানে আরও অন্য তথ্য যোগ করতে এটা ব্যবহার করা হয়। তারপরে দেখো কম্পেয়ার মানে তুলনা করা, লাইকওয়াইজ মানে একই রকম, সিমিলারলি মানে একইভাবে, ইন the same way মানে একইভাবে, অ্যাটসেট্রা ইত্যাদি। কি করা হয় যে টু কম্পেয়ার অ্যান্ড কন্ট্রাস্ট মানে সাদৃশ্য, বৈসাদৃশ্য বা তুলনা করতে ব্যবহার করা হয়। Although, however, on the contrary এটা ব্যবহার করা হয় টু শো কন্ট্রাস্ট বা বৈসাদৃশ্য দেখাতে। এবার লক্ষ্য করো ফর এক্সাম্পল মানে উদাহরণস্বরূপ, সাচ অ্যাজ এর বাংলা অর্থ হচ্ছে যে যেমন, ফর ইনস্ট্যান্স মানে উদাহরণস্বরূপ, লাইক মানে যেমন। তো এইগুলা ব্যবহার করা হয় উদাহরণ দিতে, to give evidence or give example. এরপর লক্ষ্য করো কজ বা কারণ দেখাতে because, due to, since etcetera ইত্যাদি ব্যবহার করা হয়। ইফেক্ট বা প্রভাব দেখাতে consequently, as a result, therefore, so ইত্যাদি ব্যবহার করা হয়। তাহলে পারপাসটা এইটা দিবা এগুলো থাকলে যে to show cause and effect অথবা to show the consequence of an action, কোনো কাজের ফলাফল, কারণ বা প্রভাব বর্ণনা করতে। এরপর লক্ষ্য করো firstly, secondly, thirdly, fourthly, then, after that, in the end, এইগুলা ব্যবহার করা হয় টু মেক এ সিকোয়েন্স, একটা সিকোয়েন্স তৈরি করতে বা পর্যায়ক্রমে বর্ণনা করতে কিংবা পর্যায়ক্রমে কোনো কিছু লিখতে। এরপর লক্ষ্য করো পার্টিকুলারলি, স্পেশালি, মেইনলি এইগুলা ব্যবহার করার পারপাস হচ্ছে to give emphasize on something or someone, কোনো কিছুর উপর বা কারো উপর জোর দিয়ে কিছু বলতে। তারপর দেখো in conclusion, to conclude, to summarize, therefore, overall etcetera ব্যবহার করার পারপাস হচ্ছে টু সামারাইজ মানে সারসংক্ষেপ টানতে অথবা টু কনক্লুড আইডিয়াস, ধারণার সমাপ্তি টানতে। তো এই ছিল আমাদের কোহেসিভ ডিভাইসগুলো এবং এগুলো ব্যবহারের পারপাস বা উদ্দেশ্য। এখন আমি এই ভিডিওতে তোমাদেরকে একটা নমুনা প্রশ্ন এবং প্রশ্ন কিভাবে থাকবে এবং উত্তরগুলো তোমরা কিভাবে লিখবে হাতে কলমে একটা প্রশ্ন সলভ করে দেখাবো। তারপরে পরবর্তী ভিডিওতে তোমাদের আরও কিছু পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, পরীক্ষায় আসার মতো গুরুত্বপূর্ণ প্রশ্ন সলভ করে দিব। তো এখানে লক্ষ্য করো, read the following passage and identify 5 cohesive devices used in the text. তোমাদের প্রশ্নটা এরকমভাবে থাকবে যে নিচের প্যাসেজটা পড়ো এবং প্যাসেজ থেকে 5টা cohesive device চিহ্নিত করো and analyze the purpose of using them in the sentences, এবং বাক্যে সেগুলো ব্যবহার করার উদ্দেশ্যটা ব্যাখ্যা করো। Use the table below to complete the activity. অ্যাক্টিভিটিটা complete করার জন্য নিচের টেবিলটা ব্যবহার করতে পারো। তো এরকমভাবে প্রশ্নটা থাকবো। তারপর এই যে এখানে একটা প্যাসেজ লক্ষ্য করো, এখানে আমি তোমাদের জন্য একটা প্যাসেজ দিয়েছি, আর এই প্যাসেজে লাল রঙের যে লেখাগুলো সেগুলো হচ্ছে cohesive device, আমি আইডেন্টিফাই করে রেখেছি। এবং এই কোহেসিভ ডিভাইসগুলো আমরা ছকে লিখব, লিখে তারপর এটার পারপাস ব্যাখ্যা করব। তো প্রথমত এইখানে যে প্যাসেজটি দেওয়া আছে সেটা একটু লক্ষ্য করো, আমি পড়ে দেই। বলা হয়েছে যে climate change means the changes in climate, জলবায়ু পরিবর্তন বলতে বোঝায় জলবায়ুতে পরিবর্তন। অ্যাট প্রেজেন্ট মানে হচ্ছে বর্তমানে। তো অ্যাট প্রেজেন্টটা কী কারণে ব্যবহার করা হয়, এটার পারপাসটা আমাদের উত্তরে লিখতে হবে। তো সেটা আমি দেখাবো, আগে প্যাসেজটা তোমাদের পড়ে দেই, তারপরে উত্তরটা দেখাবো যে কিভাবে লিখবে। তাহলে অ্যাট প্রেজেন্ট এটা হচ্ছে cohesive device, আর এটার পারপাস হচ্ছে টু বিগিন আ টপিক, মানে একটা টপিক শুরু করা। এরপর লক্ষ্য করো যে climate on earth is constantly changing, পৃথিবীর জলবায়ু নিয়মিতভাবে বা ক্রমাগতভাবে পরিবর্তন হচ্ছে। এরপর দেখো ডিউ টু ক্লাইমেট চেঞ্জ, জলবায়ু পরিবর্তনের কারণে the weather pattern in any specific region on earth as well as across the whole earth is changing. এখানে বলা হয়েছে যে জলবায়ু পরিবর্তনের ফলে পুরো পৃথিবীর ওয়েদার প্যাটার্নটা পরিবর্তন হয়ে যায়। তো এখানে ডিউ টু হচ্ছে কি কারণে, এই ডিউ টুটা হচ্ছে একটা cohesive device, আর এটার উদ্দেশ্য হচ্ছে, ব্যবহারের পারপাসটা হচ্ছে টু শো the cause, কারণ দেখানো। তো এবার এখানে আছে অ্যাজ ওয়েল অ্যাজ, এটা ব্যবহার করা হয়েছে কেন, যে এই যে এখানে বলা হয়েছে climate change, due to climate change মানে জলবায়ু পরিবর্তনের কারণে the weather pattern in any specific region on earth, পৃথিবীর কোনো স্পেসিফিক অঞ্চলের জলবায়ু। তারপরে এখানে বলছে as well as across the whole earth, এখানে বলছে যে পুরো পৃথিবীর কথা, মানে পুরো পৃথিবীর জলবায়ুর কথা। তো এই যে স্পেসিফিক রিজন আর হচ্ছে কি the whole আর্থ, এই দুইটা ধারণাকে সংযুক্ত করতে অ্যাজ ওয়েল অ্যাজ ব্যবহার করা হয়েছে, যে টু অ্যাড টু সামথিং মানে আরও কিছু যোগ করে দেওয়ার জন্যে। তারপরে লক্ষ্য করো এখানে আছে কি যে human activities are greatly responsible for it, মানব কর্মকাণ্ড এর জন্যে অনেকাংশে দায়ী, অনেক বেশি দায়ী। We are cutting down trees for habitation, গাছ কেটে ফেলি আমরা বাসস্থান তৈরির জন্যে, অ্যান্ড এগ্রিকালচারাল পারপাস, এবং কৃষির উদ্দেশ্যে, কৃষি এবং বাসস্থানের জন্য আমরা গাছ কেটে ফেলি। বিসাইডস, তাছাড়া, তো বিসাইডসটা হচ্ছে আমাদের একটা cohesive device. এটা এখানে কেন ব্যবহার করা হয়েছে যে besides use of chemicals in industries causes serious harm to the ozone layer. তাছাড়া কেমিক্যাল ব্যবহার করা, ইন্ডাস্ট্রিতে কেমিক্যাল ব্যবহার করার কারণে ওজোন লেয়ারে মারাত্মক ক্ষতি হয়। তাহলে এখানে বিসাইডস, বিসাইডস মানে হচ্ছে তাছাড়া, এটা একটা cohesive device. আর এটা ব্যবহার করার উদ্দেশ্যটা কি? টু কানেক্ট আইডিয়াস, ধারণাকে যুক্ত করতে। এই যে আমরা আগে যে কথাগুলো বলছি যে মানুষ গাছ কেটে ফেলে কৃষি এবং বাসস্থানের জন্য, তারপরে শেষে এই ক্লাইমেট চেঞ্জ সম্পর্কে যে কথাগুলো বলছি সেগুলোর সাথে আরও ধারণা যুক্ত করতে আমরা এখানে বিসাইডস ব্যবহার করছি, যে এখানে কেমিক্যালের ব্যবহারটা ওজোন লেয়ারে ক্ষতি করে, সেই কথাটাকে, সেই ধারণাটাকে যুক্ত করার জন্য আগের অংশের সাথে। তারপর এখানে কনসিকুয়েন্টলি মানে এটা হচ্ছে পর্যায়ক্রমে, টু শো the consequence বা পর্যায়ক্রম দেখানোর জন্যে। তো পর্যায়ক্রমে এখানে কি হচ্ছে যে there is a rapid increase in temperature, জলবায়ুতে অনেক পরিবর্তন হয়ে যায়। তাহলে এইখানে যে কোহেসিভ ডিভাইসগুলো চিহ্নিত করা আছে সেগুলো তোমরা উত্তরে কিভাবে লিখবে সেটা একটু লক্ষ্য করো এখন। তো লক্ষ্য করো উত্তরটা তোমরা এইভাবে প্রশ্নে, মানে প্রশ্নের উত্তরটা এইভাবে সাজাবে যে তোমাদের প্রশ্নে এরকমভাবে ছক করা থাকবে, ছক করা না থাকলেও তোমরা এভাবে ছক করে নিবে, তারপরে উত্তরটি লিখবে। তাহলে আমাদের প্রথম যে কোহেসিভ ডিভাইসটি ছিল সেটা ছিল অ্যাট প্রেজেন্ট, এটাকে আমরা এখানে বসিয়েছি অ্যাট প্রেজেন্ট। তারপরে পারপাসটা বর্ণনা করেছি যে টু বিগিন আ টপিক, একটা টপিক শুরু করতে। এরপর লক্ষ্য করো দ্বিতীয়টা ছিল আমাদের ডিউ টু। তো ডিউ টু এটা কারণ বুঝাইছে, কারণ দেখানো হয়েছিল। তো আমরা উত্তরে এখানে দ্বিতীয়টি বসিয়েছি ডিউ টু কোহেসিভ ডিভাইসের ঘরে, আর পারপাসের ঘরে আমরা লিখেছি টু শো the cause, মানে কারণ দেখাতে। এরপরে 3 নম্বরে আমাদের ছিল অ্যাজ ওয়েল অ্যাজ, এটার কাজ হচ্ছে টু অ্যাড টু সামথিং, কোনো কিছু অ্যাড করা। তারপরে 4 নম্বর বিসাইডস, এটা ছিল টু কানেক্ট আইডিয়াস, মানে ধারণা সংযুক্ত করতে। 5 নম্বর কনসিকুয়েন্টলি, এটা হচ্ছে টু শো the consequence. তাহলে তোমাদের এই যে কানেক্টরস বা কোহেসিভ ডিভাইসগুলো ব্যবহার শেখানো হলো, তোমরা এইগুলো কি করবে, শিখে রাখবে। আর এই পারপাসগুলো, এগুলো কোন পারপাসে ব্যবহার করা হয় সেটা শুধু মুখস্থ করে রাখবে, তাহলেই তোমরা প্যাসেজে এগুলো খুঁজে বের করতে পারবে এবং পারপাসটা লিখে দিতে পারবে। তো তোমরা এই কোহেসিভ ডিভাইসগুলো শিখে রাখবে এবং এগুলোর এই পারপাসগুলো মুখস্থ করে রাখবে, তাহলেই তোমরা যে কোনো প্যাসেজ থেকে কোহেসিভ ডিভাইস সহজে আইডেন্টিফাই করতে পারবে এবং সেগুলোর উত্তর তোমরা সহজে লিখতে পারবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবে।